আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আপনাদের সবার প্রিয় mohima শিখা খান পার্লার থেকে সাজুগুজু করে এই যে বোলাবালা ব্যাটারে বিয়া করছে, কিন্তু বাস্তবে সেরি যেই কালার কালা, কিন্তু এখন মনে হয় তাতে ফুটন্ত গোলাপ। তোমার রূপের রহস্য কি?
মানুষ খালি কালো হইলেই চলে, ফেসের কাটিং তো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
কি বলো?
হ্যাঁ, অবশ্যই ফেস কাটিং না হলে কি হয় নাকি?
তুমি কি আজকে মেকআপ করছো?
না।
আমি পরীক্ষা করতে চাই তোমারে, আমি নিজের হাতটা ধরুম।
Don't touch my ভাবি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভিউয়ার্স। যাই হোক, আজকে কিন্তু ভিউয়ার্স হচ্ছে আমাদের শিখা মেকওভারের 18 বছর সফলতার চাবিকাঠি।
আপনি কুতান কিনলে গিয়া ভিডিও করবেন, কুতান কিনলে গিয়া মিয়া
ও যে কোথায় দাম না, তাহলে ভিডিও ডালে বাইরে তুলতো না, বাইরে লইতো না, বুঝছো? বেশি আটা মাত্র মুখ দা কথা কয় না।
ক্যাঙ্গারুর মতো কুতাইতাছেন।
তো ভিউয়ার্স ফাইনালি কিন্তু আজকে আমাদের শিখা মেকওভার পার্লারে কিন্তু 18 বছর হয়ে গেল। এই জন্য হচ্ছে বিশাল বড় একটি আয়োজন করেছে। সেই আয়োজনে কিন্তু আছে আমাদের সবার প্রিয় লেডি কিলার কালো মহিমা, এবং এখানে কিন্তু মহিমার জামাই আছে, তারপর হচ্ছে আমাদের সুহাগ আছে, এবং হচ্ছে আমার কলিজার টুকরা বউ আছে, I mean আমার বিবি আছে। বিবি হাই দাও।
হাই।
ওকে।
<laughs>